মুখে শুনছি।
খাদানের জন্য তৈরি।
পুরুষ মানুষের একটাই অস্ত্র।
তো hello friends, welcome to my channel Ayan Banerjee Blogs. তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দামদার ভিডিও নিয়ে। অনেক দিন পরে আবার ব্লগ শ্যুট করছি। তো আজকে আমি আর অরিত্র যাব বর্ধমান। বর্ধমানে দেব আসছে, একটা ফিল্মের প্রমোশন আছে, যার জন্য দেব আসছে, তো সেই কারণে যাব। তো ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা যদি শেষ অবধি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। যারা নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো বেশি কথা বলবো না, ঝটপট শুরু করা যাক ভিডিওটা।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
পুরোপুরি স্টপ করো, হ্যাঁ, স্টপ করো, স্টপ করো।
তোকে আমার দোস্তের মতন দেখতে, আজ স্বচক্ষে দেখলাম। তুই সত্যি তোর বাপের বেটা। অ্যাকশন হলে তার রিয়াকশনও হবে।
খাদানের জন্য তৈরি আমরা। তাহলে আমরা সকলে।
মিলে খাদানকে নিয়ে আসবো আর জাস্ট 2 মিনিটের মধ্যে, কারণ খাদান এসেছে। আমাদের দুজন নায়িকা স্নেহা এবং এদিকার জন্য জোরে হাত তালে, নীলার জন্য জোরে হাত তালে। আর বাকি কারা রইল তাদেরকে দেখার জন্য তৈরি? তোমরা তৈরি তো? ওরে ভগবান, তোরা কেউ নো শিশু, আমি স্টেজে দেখবো সেই মানুষটাকে যার নাম বলতে হবে না, যিশুদার দেবদা একসঙ্গে অন স্টেজ, দেবদা এন্ড যিশুদা। রেডি? চিৎকার কোথায় বর্ধমান?
Thank you so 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 much, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। যেমন আপনারা জানেন কি আমরা পুরো টিমকে নিয়ে এসেছি, খাদানের টিমকে, যিশুদা আছে, স্নেহা, ইধিকা এবং আমার রাজা আর আমার মিউজিক্যাল টিম স্যাবি আর নীল। কারণটা আপনারা সবাই জানেন, কারণ খাদান বলে একটা ছবি রিলিজ হচ্ছে সামনে 20 ডিসেম্বরে। তো আমি চাই আপনাদের লাভ you Bardhaman.
বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। ওরে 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 রক্তে নিজান ওরে রে, ঘোরে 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 চরকি যখন ঘোরে রে। মহাদেবের ভক্ত আমি আনতে পারি প্রলয়, ভালোর ভালো মন্দেরই জয়, কাউকে করি না ভয়। রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
মুহ বলা ভাই আছে, সে থাকে বম্বেতে, তার নাম বিবর্তন ঘোষ এবং তার বাবা এখানে এখনো থাকেন। আমি মোস্ট প্রবলি হয়তো এখানে আছে ভাস্কর কাকু, ভাস্কর ঘোষ। তো জানি না উনি এখানে কোথাও একটা থাকবেন বোধ হয়। বাট যার জন্য এখানে আজকে আসা আমাদের, সেটা হচ্ছে 20th of December কি হচ্ছে?
আমি 1 2 3 বলবো, আমরা সবাই মিলে আমি 1 2 3 বলার পর বলবো খাদান রিলিজ করছে, ঠিক আছে? রেডি? রেডি তো? 20 ডিসেম্বর কি হচ্ছে? 1 2 3। এবার আমাদের সবাইকে সেটা দেখতে হবে। ডায়লগ।
চলো জয়গুরু হয়ে যাক।
পুরুষ মানুষের একটাই অস্ত্র, ধৈর্য আর বীর্য। জয় গুরু। Thank you, thank you, thank you so much.
okay, আমাদের সঙ্গে আছে রাজা। রাজা কই রে? রাজা আমাদের বহু পুরনো বন্ধু, অনেকগুলো ছবি আমরা একসাথে করেছি। খাদান করার সময় আমার মনে হয়েছিল কি রাজা ছাড়া ছবিটা হবে না। রাজা কিছু বল।
হ্যালো বর্ধমান, কেমন আছো সবাই? আচ্ছা, আমার যখন এই খাদানের জন্য ডেট নেওয়া হয় তখন মানে আপনারা বিশ্বাস করবেন না, আমার এই দেব, যিশু এদের যা ডেট তার থেকে বেশি ডেট আমার নেওয়া হয়েছিল, মানে 29 দিন মতো ডেট আমারই নেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম বোধহয় আমি এই ছবির হিরো, দেব আর যিশু নেই। তারপর জানলাম যে না, ওরা আছে। যাকে আমরা অনেক কষ্ট করে আমাদের খাদানের টিম অনেক দিন ধরে আমরা প্রথম শুরু করেছিলাম দুর্গাপুর থেকে, সেখানে আমরা 2 মাস ধরে আমরা শুটিং করেছি। অনেক কষ্ট করে ছবিটা আমরা দাঁড় করিয়েছি। pre trailer রিলিজ হয়ে গেছে, গান রিলিজ হয়ে গেছে, এবার শুধু অপেক্ষা ছবি রিলিজে, তাই তো?
যাতে তোমরা সবাই আবার সেই পুরনো ভালোবাসা তোমরা সবাই দেখাও। আর খাদান আমাদের যতটা ছবি তোমাদের কিন্তু ঠিক ততটাই।
দুঃখী হলেও নাচি, হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে হলো কেনে,
বাইরে বাঘ ভেতরে চরপনারে।
এ বাবা, বৌদি কি বলছে?
প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি।
গো হায় রে বিয়ে হলো কেমনে?
হয়েছে, তবুও পরিবেশটা ধরে রেখেছে, তার জন্য ধন্যবাদ। কমিটিকে ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। কিন্তু ভুলবেন না, আজকে আমাদের আসার একটাই কারণ, খাদান যেন বাংলার ঘরে ঘরে যেন পৌঁছয়। 20 তারিখে ছবিটা রিলিজ হচ্ছে। আপনাদের আত্মীয় পরিজন সবাইকে, বন্ধু বান্ধব, বাবা মা সবাইকে বলবেন খাদানটা দেখার জন্য। আমি কথা দিয়ে যাচ্ছি কি খাদান আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এবং বাংলা ছবির উৎসব, বাংলা ছবির সেলিব্রেশন খাদান দিয়ে আবার শুরু হোক, বাংলা যেন মেতে থাকে খাদানময় হয়ে। Thank you so much once again, thank you, thank you, love you Bardhaman.
মহাদেবের ভক্ত আমি, আনতে পারি প্রলয়, ভালো ভালো মন্দেরই জয়, কাউকে
সবাই একসাথে।
ব্যারিকেডটা ছেড়ে দাঁড়াবো আমরা, দেবদাকে যেতে দেবো ওখান থেকে।